আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হিল্লোল মাশরিকি ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আহ, ভাই আপনি আহ,
হুজুর, আসলে এই জিনিসটা আমার কাছে হয়ে গেছে একটা মানে গৃহ শিক্ষকের মতো, যেটা মনে করেন যে চাইলে আমরা অনেক সময় আহ, যেটা অনেক সময় বলে না যে বাসায় একজন শিক্ষক রেখে যেমন পড়াশোনা করা যায়, যদি আমরা যারা একটু মনোযোগী হয়ে যদি এই বইটাকে ফলো করি বা আপনাদের কিউআর কোড দিয়ে যদি স্ক্যান করি, যেহেতু এখন আধুনিক যুগ, আমরা মনে হয় অনেক জায়গায় যদি ভুলও হয় একাধিকবার রিপিট করতে পারবো, একাধিকবার জানতে পারবো, বুঝতে পারবো। আর যারা আমরা কর্মজীবী আছি তাদের জন্য হয়তো এখন স্মার্টফোন থাকলে আমরা যে কোনো সময় অন the ওয়েতেও দেখতে পারি, অন the অফিসে বসে অনেক সময় পাঁচ মিনিট দশ মিনিট একটু শেয়ার করে নেয়, হয়তো যে কোনো একটা নামাজটা পড়ার পরে পাঁচটা মিনিট দেখলাম। আসলে অবহেলাটা আমি মনে করি আমরা যারা ছাত্র আছি তাদের ভিতরেই কিছুটা আছে, আপনাদের কোনো সীমাবদ্ধতা নাই, বরঞ্চ আমরাই আপনাদের ইউজটা ঠিকভাবে করতে পারি না, এটা আমাদের ব্যর্থতা হয়।
হ্যাঁ, এখন আমাদের এই যে বইটা, বইটার আপনি তো নিয়েছেন, নেওয়ার পরে আপনি এখন প্র্যাকটিসও করতেছেন, তা এই বইটার যদি কয়েকটা ভালো দিক বলতেন যেটা আপনার কাছে হেল্প হয়েছে।
ইনশাল্লাহ। আমার কাছে ভালো ভালো দিক বলতে এখানে স্পেসিফিক উল্লেখ করে দেওয়া আছে কোন জায়গায় থামতে হবে, কোন জায়গায় একটু জোরে পড়তে হবে, মোটা আওয়াজে পড়তে হবে, চিকন আওয়াজে পড়তে হবে, কোথায় উচ্চারণটা জন্য থেমে যে মাখরাজ সহ যেটা উচ্চারণ করতে হয় স্পেসিফিক করে দেওয়া আছে। যেটা সাধারণত ধরেন আমাদের যারা আমরা যারা একটু বি- এই বয়সে এসে শিখতে চাচ্ছি, ছোটবেলায় যারা মা দাদি চাচিদের কাছে শিখছি, অনেক সময় কিন্তু এই সহি শুদ্ধভাবে আমরা বুঝতেও পারি না, জানতেও পারি না। এখন আমরা ধরেন অনেক সূরাটাই আমার কাছে মনে হয় যে শুদ্ধ করে পড়ার জন্য চেষ্টা করলে হয়তো কম সূরা মুখস্থ করি, কম সূরা পড়ি, কিন্তু শুদ্ধভাবে পড়ার একটা স্কোপ তৈরি হয়েছে। আমি মনে করি এটা যে এই এইটে আমার কাছে মনে হয় যে হুজুর যদি আপনি ক্লাস নাও নেন, আমি যদি মনে করি এটাই আপনি, এই বইটা মানেই আপনি, আমার কাছে এটা মনে হচ্ছে। হয়তো আপনাদের ক্লাস সমসাময়িক অনেকে আমরা যারা স্টুডেন্ট শেষ করছি বা কাদের- যাদের কাছে আছে, একটু যদি আমরা ফলো করি, আমার মনে হয় যে অনেক কামিয়াবি হাসিল করতে পারবো বইটার মাধ্যমে।
ওকে ভাইয়া, সর্বোপরি আমি আপনাকে সর্বশেষ যেটা বলবো যে নতুনরা একেবারে মনে করেন আপনি তো একেবারে কোরআনই জীবনে পড়েন নাই, মানে যারা একেবারে আলিফ বা তা চেনে না, তারা কি এই এই বই থেকে আসলে কোরআনটা শিখতে পারবে, কি মনে হয় আপনার?
না, যথে- যথেষ্ট পারবে। আপনার এখানে যেটা করা আছে যে শ- শব্দের প্রথমে আসলে কেমন চিহ্ন হবে, মাঝে কেমন হবে চিহ্নটা অক্ষর, শেষে কেমন চিহ্নটা অক্ষর হবে, এটা কিন্তু সাধারণত অনেক জায়গায় কিন্তু অনেকভাবে পাওয়া যায় না। কিন্তু আপনার এই বইটা যদি আমরা যারা একটু শিক্ষিত তারা যদি বুঝি যে প্রথমে আসলে এই ধরনের চিহ্ন থাকে, মাঝে আসলে এমন চিহ্ন থাকে, শেষে হলে এমন চিহ্ন থাকে, সেক্ষেত্রে মনে হয় আমাদের আইকিউতে এটা গেঁথে নেওয়া উচিত যে শর্ট কোডে এটা আসবে, লং কোডে এটা আসবে, বা একটা ভার্সনে যে এমন হবে। আমার মনে হয় এই বইটাকে ফলো করলে আমার আবার একটু যারা মোটামুটি একটু চেনে জানে তাদের মনে খুব একটা সমস্যা হওয়ার কথা না। খুবই যথেষ্ট একটা গ্রহণযোগ্য এবং গোছালো একটা বই।
আহ, ওকে ভাইয়া, আর নতুনদের জন্য আপনার কি পরামর্শ থাকবে যারা এই বইটা সংগ্রহ করবে?
আমার কাছে পরামর্শ এটাই, যদি কেউ দূর থেকে বইটাকে ফলো করে তাহলে সে কিছুই বুঝবে না, কিন্তু সে যদি বইটার ভিতরে ঢুকে যায় আমার মনে হয় যে তার জন্য একটা যথেষ্ট গ্রহণযোগ্য একটা জিনিস আছে।